নমস্কার বন্ধুরা, Gardening Culture-এর আজকের পর্বে আপনাদের স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজ একটি সাধারণ বিষয় তুলে ধরছি, যেটা নতুন বাগানিদের কাছে এমনকি কিছু কিছু পুরনো বাগানিদের কাছে খুব চিন্তার কারণ। দেখছেন একটি অ্যাডিনিয়াম গাছ, বেশ সবুজ পাতা ভর্তি এবং ফুলও ফুটেছে অনেক, কিন্তু নিচের দিকে খেয়াল করুন পাতা হলুদ হয়ে যাচ্ছে। তো এরকম এই মুহূর্তে অ্যাডিনিয়াম বা অন্যান্য কিছু কিছু গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে। তো এমনকি দেখুন এই নীলমণিলতা, এর পাতা হলুদ হয়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে। তো এটা অনেক নতুন বাগানিদের কাছে একটি সমস্যার কারণ, দুশ্চিন্তার কারণ। সম্প্রতিকালে একজন বাগানি একটি বাগান সংক্রান্ত গ্রুপে পোস্ট করেছিলেন, তিনি একটি বাগান বিলাস রিপোর্ট করেছেন, সেটা পাতা হলুদ হয়ে যাচ্ছে, ঝরে যাচ্ছে। তিনি পরামর্শ চেয়েছেন, তো নানাজন নানা পরামর্শ দিয়েছেন। কেউ কেউ বলেছেন এখন কেন রিপোর্ট করতে গেলেন বর্ষার সময়। তো আসল সমস্যা সমাধানের কথা বা তাকে সত্যটা তুলে ধরতে কাউকে দেখলাম না। তো সেই জন্যে এরকম ভিডিও, জানি এটা একটা কমন সমস্যা, অনেকের কাছেই এটা একটি সমস্যা, তো সেই জন্যে ভিডিওটা করছি। দেখুন, আমি একটি বিষয় দেখাই। অ্যাডিনিয়ামের এই যে ডাল, দেখুন এই পাতা শুকিয়ে আছে কিন্তু ঝরছে না। আবার পাশে দেখুন পাতা হলুদ হয়ে আছে, এগুলো ঝরে যাবে আপনা থেকে, কিন্তু এই পাতা ঝরছে না। এমনকি ছাড়াতে গেলে টেনে টেনে ছাড়াতে হবে এবং ডালগুলো দেখুন পচে যাচ্ছে। অর্থাৎ যে পাতাগুলো হলুদ হয়ে আপনা থেকে ঝরে যায় সেটা সমস্যা নয়, সমস্যা হচ্ছে যে পাতাগুলো ডালের এইভাবে শুকিয়ে থাকে, ঝরে পড়ে না, সেটা হচ্ছে সমস্যা। তখন বুঝতে হবে ডালে কোনো সমস্যা হয়েছে এবং বেশিরভাগ ক্ষেত্রে সেই গাছটি হয়তো মরে যেতে পারে বা সেই ডালটি নষ্ট হয়ে যেতে পারে।
সাধারণত পাতা বিশেষ বিশেষ সময়ে যে হলুদ হয়ে ঝরে যায়, এটা গাছের একটা স্বাস্থ্য সংক্রান্ত প্রক্রিয়া। যে বর্জ্য পদার্থ গাছে জমা হয় বা অপ্রয়োজনীয় কোনো উপাদান, সেগুলি এভাবে গাছ পাতা ঝরানোর মধ্য দিয়ে, এমনকি কিছু কিছু গাছ তার ছাল ঝরানোর মধ্য দিয়ে সেগুলো পরিত্যাগ করেন। এটা গাছের সুস্থতার লক্ষণ, এটা অসুস্থতার লক্ষণ নয়। সুতরাং যদি কোনো গাছ রিপোর্ট করার পরে দেখেন যদি পাতা হলুদ হয়ে ঝরে পড়ে যাচ্ছে, একেবারে ন্যাড়া হয়ে গেছে, তখন বুঝবেন গাছটি বেঁচে যাবে। আর যদি দেখেন পাতা ডালের মাথায় শুকিয়ে থাকছে, পড়ছে না, তখন বুঝবেন গাছের সমস্যা আছে। তো আমার অ্যাডিনিয়াম গাছটা মূলত তুলে ধরলাম, কিন্তু এটা শুধু অ্যাডিনিয়াম গাছের বিষয় নয়। বিশেষ করে এই সময় প্রচুর পাতা ঝরে যায়, তো অনেকে দুশ্চিন্তার মধ্যে পড়ে যান, কিন্তু তাদের আশ্বস্ত করছি এটা দুশ্চিন্তার কারণ না, এটা গাছের সুস্থতার লক্ষণ। আপনারা এর জন্যে কোনোভাবেই বিভ্রান্ত হবেন না। বুঝবেন যে গাছ তার সুস্থতার প্রয়োজনে তার অপ্রয়োজনীয় উপাদান বা বর্জ্য পদার্থ এভাবে সে পরিত্যাগ করছে এবং এই প্রক্রিয়া গাছের স্বাস্থ্যকর প্রক্রিয়া। সুতরাং এটা নিয়ে দুশ্চিন্তা করবেন না। যদি দেখেন পাতা শুকিয়ে যাচ্ছে কিন্তু পড়ছে না, তখন সেটা দেখবেন গাছের কোথায় ক্ষতিটা হয়েছে, ডালে কিনা কি গাছের গোড়ায়, তখন সেটা আপনার পদক্ষেপ নিতে হবে। অ্যাডিনিয়ামের ক্ষেত্রে সে ডাল একটু নিচে থেকে কেটে দিতে হবে, আর অন্য গাছের ক্ষেত্রে দেখতে হবে প্রয়োজনে গাছটি আবার তুলতে হবে, গোড়ায় দেখতে হবে কোনোভাবে পচন ধরেছে কিনা, কোনো ফাঙ্গাস আক্রান্ত কিনা। আর অ্যাডিনিয়ামের ক্ষেত্রে বলবো যে এ নিয়ে কোনো দুশ্চিন্তার কারণ নেই। যদি পাতা ওরকম শুকিয়েও থাকে তাহলে বুঝবেন ডালটা পচে গেছে। অনেক সময় আমাদের অলক্ষ্যে এরকম প্রচুর ডাল পচে যায়, কিন্তু আপনা আপনি সেগুলো পচন একটা জায়গায় গিয়ে থেমে যায়। দেখুন এখানে এইসব ডালগুলো এরকম পচে গেছে, কিন্তু সেটা আপনা আপনি পচন থেমে যায় এবং একটা জায়গা থেকে আবার নতুন ডালপালা ছাড়তে শুরু করে। সুতরাং এটা দুশ্চিন্তার কারণ না, এই নিয়ে আপনারা কোনো রকম দুশ্চিন্তা করবেন না। তো যাই হোক, এটা খুব সাধারণ বিষয়, কিন্তু অনেকের কাছে অজানা। আমি দেখি অনেক ভিডিওতে বা নানা পোস্টে, সেই জন্য মনে হলো আমার যে কজন দর্শক বন্ধুরা আমাদের ভিডিও দেখেন, মুষ্টুমেয় হলেও অন্তত তাদের সামনে এই সত্যটা তুলে ধরা উচিত, তাই তুলে ধরলাম। আপনারা সবাই সুস্থ থাকবেন, মনের আনন্দে গাছ করবেন। আমাদের ভিডিও আপনাদের কাছে পৌঁছালে দেখবেন, আপনাদের সুচিন্তিত মতামত দিয়ে আমাকে সমৃদ্ধ করবেন ও উৎসাহিত করবেন। ধন্যবাদ।